আ একটা বিষয় আসলে আ সালমান শাহ আমাদের অমর নায়ক। আ সালমান শাহকে নিয়ে অনেক কথাবার্তা হয়। আ সালমান শাহকে নিয়ে অনেক কৌতূহল, রহস্য আমাদের ইন্ডাস্ট্রিতে।
হুম, হুম,
সম্প্রতি সময় দেখেছেন আসলে সেই জায়গাটা ঘুরে ফিরে আবারও সামনে এসেছে আমাদের।
হুম, হুম।
আপনি হয়তো ব্যথিত হয়েছেন যে এই বিষয়টা নিয়ে আসলে যে ব্যথার যে জায়গাটা, মানুষটা চলে গেছে, হ্যাঁ ঠিক আছে, উনত্রিশটা বছর কোনো মীমাংসা ছিল না, আবার ঘুরে ফিরে সেই জায়গাটা, হত্যা কি আত্মহত্যা। আপনাকে আসলে এটা কতটা ব্যথা দেয় বা আপনি এই বিষয়টা নিয়ে কি বলতে চান আসলে আমরা একটু জানতে চাই।
আমি তো ওর যখন এই ঘটনা হয় তখন তো আমি ওখানে ছিলাম না।
হুম।
আর আমি ছোটবেলার থেকে I have never been taught in that way যে চিলে কান নিয়ে এসে আমি দৌড় দিব। আমি ওই শিক্ষায় শিক্ষিত না। দেখি কি হয়, কোর্ট যেটা বলবে সেটা, কোর্টের আগে লাফালাফি করে লাভ।
Salman কে আপনি যেভাবে দেখেছেন, দেখলেন
হ্যাঁ, ও আত্মহত্যা করার জিনিস না, কিন্তু এক্সট্রিম ইমোশনাল, কখন কি করে ফেলে সেটাও বলার বিষয়। ও ও এক্সট্রিমলি ইমোশনাল একটা মানুষ। আর আবারও এই কথাটা বলছি, হত্যা না আত্মহত্যা শুনে আমার এটার উত্তর দেওয়ার কোনো জাস্টিফিকেশন আমি দেখি না। শুনে উত্তর দিব কেন? এটা নিয়ে যখন বিচারাধীন, বিচার শেষ, তখন আমি ডিসাইড করব যে এই যে বিচার ফাইনাল এটা হয়ে গেল, এটার পক্ষে আমার, আমি নিজে তখন জাজ করব আমার মতের সাথে ওই মতটার কতখানি মিল। এখন লাফালাফি করব।
আ তবে আ যেহেতু আ বন্ধু আপনি এবং খুব কাছের বন্ধু ছিলেন, পরিবারের সঙ্গেও খুব একটা ভালো সম্পর্ক ছিল আসলে, মানে যাতায়াত হতো, বাড়িতে আসা যাওয়া ছিল, মানে খোঁজ, খোঁজ খবরটা অন্তত বা পারিবারিকভাবে।
হুম, হ্যাঁ, হ্যাঁ। না, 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 বাড়িতে ওর আমার আসা যাওয়া ছিল না। পারিবারিকভাবে আমি নীলা আন্টির সাথে, নীলা আন্টিকে তো আমি আগেই জানি, কেননা ওর মার নামও নীলা, আমার মার নামও নীলা, এইভাবে নীলাম নীলা আন্টির সাথে আমার এখনও যোগাযোগ আছে, হুকুম মামার সাথে আমার এখনও যোগাযোগ আছে, তখন থেকেই ছিল, এখনও আছে।
হুম। আপনার মার নামে নীলা।
সিলেট গেলে আমি মাঝে মাঝে ওদের বাসায় যাই।
না, যে জায়গাটা আমি আ প্রশ্নের মাঝে জায়গাটা, আ বন্ধু হলে তো অনেক কিছু আমরা বন্ধুর সঙ্গে শেয়ার করি, আ
না, আমার সাথে ওর এইসব কোনো কিছু শেয়ার
বা কোনো খারাপ পরিবেশ বা আবহাওয়া বাড়িতে আছে কিনা বা এই ধরনের কোনো সময় কোনো কিছু শেয়ার করছেন,
না, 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 নো, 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 নো। সামিরা ভাবির সাথে আমার জীবনে মনে হয় একবার দেখা হয়েছে, সেটা Salman মারা যাওয়ার অনেক পরে, অনেক পরে।
সেটা কবে?
Salman মারা যাওয়ার পরে সামিরা ভাবি যাকে বিয়ে করলেন, ও আমাদের বন্ধু।
হুম, ওনার বন্ধু তালিকায় আসলে। হ্যাঁ,
হ্যাঁ, ও আমাদের বন্ধু, ওইভাবে ওনার সাথে যোগাযোগ হয়।
ডনের সাথে আসলে Salman এর সম্পর্ক কেমন ছিল?
ডন তো Salman এর সাথেই থাকতো প্রায় সময়ে। যখন কেয়ামত থেকে কেয়ামত হিট করলো, একটা হয় কি, একটা হিরোর সাথে একটা হিরো যখন আকাশে উঠে যায়, ওর সাথে যে যারা আছে হিরো তো ওদেরও টান দেয়।
হুম হুম হুম।
হ্যাঁ, ওইভাবে আমি জানি যে Salman মারা যাওয়ার পরে অনেক দিন ডন আমার সাথে ছিল, মিশেছে আমাদের সাথে, আড্ডা দিয়েছে। কিন্তু এইসব প্রসঙ্গ কোনোদিন আমি আলাপও করি নাই, because আমি এগুলো শুনতে পছন্দ করি না। কান কথা খুব বিরক্তিকর একটা জিনিস লাগে আমার কাছে, যে জানেন জানেন ওনা এই হয়েছে তো হয়েছে, আমি তো জানি না, তো এটা দেখিনি।
তো ছিলাম না ওখানে।
আপ আপনার কি কোনো সময় বিশ্বাস হয়েছে এ ধরনের কাজের সাথে তারা যুক্ত থাকতে পারে কিনা?
কোন ধরনের কাজের সাথে?
মানে Salman কে এই যে এখন যেটা আসছে আসলে রিউমার বা ডনকে গ্রেফতারের জন্য বা এই ধরনের, মানে একেবারে আপনি বলতে চাচ্ছেন যে আ জিনিসটা সবার সামনে যখন আদালত রায় দিবে আসলে দোষী আসলে কে?
আমি তো জানি না এই ঘটনা। তাই তো উচিত। এতদিন এটা আদালত বলেছে আত্মহত্যা, এখন বলছে হত্যা। দেখি তাহলে হয় কি আসলে কোনটা ঠিক।
তাহলে এই উনত্রিশ বছরের যে একটা মারপ্যাচ, যে আমরা আইনের যেই বিষয়টা যে বলি যে আমরা সর্বশেষ তো আইনকেই ওই শ্রদ্ধার চোখে দেখি যে, যেকোনো সমস্যার সমাধান আসলে আইনি প্রক্রিয়ায় হবে।
হ্যাঁ নিশ্চয়ই।
উনত্রিশটা বছর লেগে গেলে এটা সময় সময় অবাক হয়েছেন যে একটা কেস সলভ হতে এত সময় নিচ্ছে বা এখন এসে আবার অন্য মোড়ে যাচ্ছে, কোনো সময় এটা নিয়ে ভেবেছেন কিনা বা, বা ভাবনায় আসে কিনা এত?
না, পৃথিবীর কত কেস আছে ষাট বছর পরে গিয়ে মীমাংসা হয়েছে, বহু কেস আছে, এটা তো নতুন কিছু না।
আর শেষ করবো এই প্রসঙ্গটা দিয়ে যে অনেকেই বলেন যে সালমান শাহ থাকলে আসলে ইন্ডাস্ট্রির আরও অনেক গ্রোথ হতো, অনেক ভালো কাজ হতো, ইন্ডাস্ট্রির অনেক চেঞ্জ আসতো এবং সঙ্গে আগুন ভাইয়ের গানের যেই পরিধিটা ছিল সেটাও হয়তো আরও আকাশচুম্বী হতো।
হয়তো হয়তো
আর
আকাশচুম্বী কি যা করেছি সেটা কি আকাশচুম্বী না?
মানে তাদের হুম, সে তো অবশ্যই, তারপরও যেই ধারাটা ছিল আসলে,
হ্যাঁ, সেই ধারায় হয়তো আমার আর Salman এর আরো কিছু বিউটিফুল গান তৈরি হতো।
এই যে জনপ্রিয়তাটা মৃত্যুর এত বছর পরেও, মানে তার ভিতর কি ম্যাজিকটা ছিল, এত আধুনিকতা, এক লোক।
হুম, বললামই তো আধুনিকতা, লোক লোক এবং প্রমিত বাংলায় কথা বলতে পারা এবং ব্যবহার জানা একটা ছেলে।
সালমান শাহ চলে যাওয়ার পরে আসলে তারপরে হয়তো অনেক হিরো এসছেন, এখন যারা ইন্ডাস্ট্রিতে আসছে তাদেরও ওই আইকনটা সালমান শাহ, শাকিব খানও নিজেও বলেন আসলে সেটা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
সিঙ্গারদের ক্ষেত্রেও অনেকেই শুনেছি যে আগুন ভাইয়ের ভিতরে যে ভ্যারিয়েশন ছিল, শুধু প্রেম না, আইটেম গানও।
হুম, ডিপজলের গান, দিলদারের গান।
তো এই যে সেই জায়গাটা নিয়ে জানতে চাই, গানের যে ভ্যারিয়েশনটা ছিল আসলে, Salman এর গানে দেখতাম রোমান্টিক আগুন, পরবর্তীতে কেউ কল্পনা করতে পারেনি সেই আগুন দিলদারের হয়ে গান করবে, সেই আগুন
হুম, সে তো মানুষ তো জানেই নাই যে ওটা আগুন, এমন গলায় গান গান শোনাই আমি ডিপজলের, এই দিলদারের।
যে ডিপজলের।
আমার নাম আম গাছ, বাপের নাম তাল গাছ, তোর নাম লতা, তরে একবার ধরতে পারলে দিতাম একান জাতা। এই গলা শুনলে কে বলবে যে এটা আগুন?